আজকে আমি তোমাদের জন্য এমন একটা চুল স্পা করার জন্য এমন একটা ক্রিম বানালাম, যেটাতে তোমাদের শুধুমাত্র চুলটা যে ফ্রিজি হেয়ার হয় যেটা, সেটা যে নরম মোলায়েম হয়ে উঠবে সেটা শুধু না, তার সাথে সাথে চুল পড়া কমাবে, চুলের বৃদ্ধিতে সাহায্য করবে, খুশকি দূর করবে, চুলের গোড়া মজবুত করবে, আর তার সাথে সাথে মাথার যে ত্বকের যে স্বাস্থ্যটা সেটা উন্নত করবে। অসাধারণ একটা ক্রিম বানিয়েছি, তোমরা খালি এটা ব্যবহার করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। পুজোর আগে একবার এটা করে দেখো, সপ্তাহে এটা তিনবার করলে ভীষণ ভালো রেজাল্ট পাবে, কিন্তু একবারেই বুঝবে কীরকম নরম মসৃণ হয়ে উঠেছে। এই যে রুক্ষ শুষ্ক যে চুলগুলো হয় সেগুলোকে বাগে আনার জন্য এই ক্রিমটা অসাধারণ একটা কাজ করবে তোমাদের চুলের ওপরে। তো দেখে নাও কত সহজ উপায় আমি একটা স্পায়ের জন্য ক্রিম বানাচ্ছি। তো আমি সসপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিচ্ছি এক গ্লাস জল বা এক কাপ, বড় কাপের এক কাপ জল দেবে। এর মধ্যে আমি দেব, এখন গ্যাসটা অন করে দিলাম, এর মধ্যে আমি দেব ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিড মানে তিসি, তিসির বীজ। আজকাল এটা সব জায়গায় পাওয়া যায়, মুদির দোকানে পাওয়া যায়, ভালো গ্রসারি স্টোরে পাওয়া যায়, তাছাড়া অনলাইনে তো সবসময় পাবে। এটাকে ফ্ল্যাক্সিড বলা হয়, আর হিন্দিতে বলে আলসি। তো আমি দিলাম 2 চামচ ফ্ল্যাক্সিড। তো এটাকে ফুটতে দিতে হবে, এটাকে ভালো করে ফুটলে না একটা জেল ফর্মে আসবে, ক্রিমটা খুব সুন্দর তৈরি হবে। এটা যতক্ষণ ফুটবে, ধরো এই 8 থেকে 10 মিনিট যখন ফোটাবে না, তখন এটা ঘন হয়ে আসবে আর একটা জেল লাইক ফর্ম তৈরি হবে। তো তখন সেটাকে ছেঁকে নিতে হবে। তো আমি এখন এটাকে ফুটতে দিচ্ছি। এই তিসির বীজটা চুল পড়া তো কমাবেই, সাথে খুশকি দূর করে, আর এই যে আমাদের যে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়াগুলো হয় না, ওগুলোকে সরিয়ে দেয় একদম, তার জন্য খুশকি হয় না। আর মাথার ত্বকটাকে সুস্থ রাখে, চুলটাকে একদম নরম মোলায়েম করে তোলে। তো দেখো এখন এরকম এই যে একটা তার হচ্ছে না, তো এরকম যখন হবে তখন বুঝে যাবে যে জেলটা তৈরি হয়ে গেছে। এই দেখো, এই যে আমি হাতে দিয়ে করছি, দেখো একটা তারের মতন আসছে, তখন বুঝে যাবে যে জেলটা তৈরি হয়ে গেছে। গরম থাকতে থাকতেই এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। এটা ত্বক, এই চুলটাকে এত মসৃণ করে তোলে, এত মোলায়েম করে তোলে, এত শাইনি করে তোলে, চকচক করে। এই যে তিসির বীজের যে জেলটা আছে না, এটা একদম চুলটাতে লাগালে চকচকে হয়ে ওঠে। যেদিন বেরোবে সেদিন করে দেখো, সিল্কি শাইনি চুল নিয়ে পুজো প্যান্ডেলে ঘুরে বেড়াও, ভীষণ ভালো লাগবে চুলটা দেখতে। দেখবে সবাই জিজ্ঞাসা করবে চুলে কি লাগিয়েছিস। তো এখন তৈরি হয়ে গেল আমার তিসির বীজের জেলটা। আমি গরম থাকতে থাকতেই এটাকে ছেঁকে নিয়েছি, নইলে কিন্তু আটকে যাবে ওই বীজের সাথে। তো এর মধ্যে এখন আমি দিচ্ছি 2 চামচ টক দই। টক দই দেওয়ার ফলে আমাদের চুলটা ময়শ্চারাইজ হবে, চুলের মধ্যে একটা মানে লাচাক আসবে। আর তার সাথে দিলাম 1 চামচ মতন নারকোল তেল। এবার পুরো জিনিসটাকে ভালো করে মেশাতে হবে, খুব ভালো করে মেশাতে হবে। হ্যাঁ, অনেক সময় দেখবে যে দইটা দিলে দইটা কেটে যেতে পারে। দই কেটে গেলেও তোমরা ঘাবড়াবে না, তাতে কোনো অসুবিধা নেই। এইভাবেই যেভাবে আছে সেইভাবেই লাগাবে। লাগাবার আগে চুলটাকে ভালো করে জট ছাড়িয়ে নেবে। জট ছাড়িয়ে নেবার পরে চুলের ওপরে গোড়া থেকে একদম চুলের এন্ড অবধি, শেষ অবধি একদম সুন্দর করে লাগাবে। লাগাবার পরে 45 মিনিটস, 45 মিনিট তোমাদের একটু ওয়েট করতে হবে। তারপরে গিয়ে তোমরা কিন্তু চুলটাকে ওয়াশ করবে। ওয়াশ করার সময় শুধু জল দিয়ে ধোবে না, শ্যাম্পু করে নেবে, আর মাইল্ড শ্যাম্পু করে নেবে। যে কোনো হার্বাল বা আয়ুর্বেদিক শ্যাম্পু যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে ভালো একটা শ্যাম্পু বেছে করতে পারো। খুব সুন্দর চুলটা হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে। আর এই তোমাদের যে চুল নিয়ে যে প্রবলেমগুলো হয়, যত ধরনের প্রবলেম, এটা করে দেখো, মুক্তি পাবে তোমরা। এটা বানাবার সময় তোমরা চাইলে নারকেল তেলের পরিবর্তে অলিভ অয়েল দিতে পারো, ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। একটা কথা অবশ্যই বলি যে আমার ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না, আর লাইক দিও। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি যেটুকু আছে সেটুকু মাথার মধ্যে দিয়ে দিলাম। 45 মিনিট রাখার পরে আমি হেয়ারটা ওয়াশ করে এসেছি। দেখো কীরকম শাইনি আর কীরকম মোলায়েম হয়ে গেছে চুলটা। হাত দিলে তোমরা ফিল করতে পারবে কতটা শাইনি হয়ে গেছে আর কতটা মোলায়েম হয়ে গেছে, একদম মসৃণ হয়ে যায় চুলটা। এটা ছেলেরা মেয়েরা সবাই লাগাতে পারে, তাছাড়া 5 বছরের ওপরে সব বাচ্চারাও লাগাতে পারবে।
তো আজকে এইটুকুই রইল, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।